বর্তমানে মাইয়া গুলার হায়রে কি যে ভাব, হুজুর দেখলে মাথায় কাপড় অন্য সময় মাপ। বর্তমানে মাইয়া গুলার হায়রে কি যে ভাব, হুজুর দেখলে মাথায় কাপড় অন্য সময় মাপ। মাথায় কাপড় দেয় না নারী চুলের কি বাহার, মাথায় কাপড় দেয় না নারী চুলের কি বাহার। কিলিপিতে চুলে দিয়া সাজে ভিনদেশিদের সাজ। পর্দার কথা বললে নারীর মাথা হয় গরম, পর্দার কথা বললে নারীর মাথা হয় গরম। বেহাভাবে চলে তারা নাই যে তার শরম। বর্তমানের মাইয়া গুলার হায়রে কি যে ভাব, বর্তমানে মাইয়া গুলার হায়রে কি যে ভাব। হুজুর দেখলে মাথায় কাপড় অন্য সময় মাপ। পড়ালেখার কথা কইয়া যাই রে যে পারকে, পড়ালেখার কথা কইয়া যাই রে যে পারকে। লজ্জা শরম ভুলে গিয়া ইজ্জত বিলাইছে। যৌবন খানা ফইরা গেলে ধরে সাধুর ভান, যৌবন খানা ফইরা গেলে ধরে সাধুর ভান। সময় থাকতে ফিরা আইসো ধইরা তোদের কান। যৌবন খানা ফইরা গেলে ধরে সাধুর ভান, সময় থাকতে ফিরা আইসো ধইরা তোদের কান। বর্তমানের মাইয়া গুলার হায়রে কি যে ভাব, হুজুর দেখলে মাথায় কাপড় অন্য সময় মাপ। বর্তমানের মাইয়া গুলার হায়রে কি যে ভাব, হুজুর দেখলে মাথায় কাপড় অন্য সময় মাপ। হুজুর দেখলে মাথায় কাপড় অন্য সময় মাপ।